বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুদের জন্য রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় হবে কম জায়গায় বেশি লাভ, শিং মাছ চাষে কত লাভ হয় সে বিষয়ে আজকে আমার প্রতিপাদ্য বিষয়। শিং মাছ চাষ করে যে কয়টি কারণে আমাদের লাভ পেতে পারে সে সকল কারণ কি আমাদের পুকুরে আছে? তা যদি থেকে থাকে তাহলে আমাদের শিং মাছের লাভ আসবে আসবে। আর যদি কোনো একটি কারণ আমাদের পুকুরে না থাকে তাহলে কিন্তু শিং মাছের লাভ আসবে তো দূরের কথা, লস হয়ে যাবে, অনেক টাকা লস হবে। তো আমরা যখন মাছ চাষ করি তখন কিন্তু এটাই ভেবে চাষ করি যেন আমাদের পুকুর থেকে লাভ পাই। আমরা সাত মাস আট মাস একটি পুকুরে শ্রম দেব, পরিশ্রম করব, সে পুকুর থেকে যখন আমাদের লাভ আসবে না তখন কিন্তু আমাদের পরবর্তীতে আর মাছের ব্যবসা করার মতন মন মানসিকতা থাকে না, তখন আমাদের মাছে চাষ অনীহা এসে যায়। তাই আমরা সঠিকভাবে সঠিকভাবে আমাদের পুকুর প্রস্তুত করব, আমরা ভালো মানের ভালো জাতের দেখে শিং মাছ চাষবো ছাড়বো। আমাদের শিং মাছ থেকে যে কারণে লাভ পেতে পারে সেটির প্রথম একটি কারণ হলো পুকুর প্রস্তুত। আমরা যদি পুকুর ভালোভাবে প্রস্তুত করতে না পারি তাহলে কিন্তু আমাদের লসের কারণ হবে। আর যখন ভালোভাবে প্রস্তুত করবে, মাছ ছাড়তে পারবো, তখন আমাদের লাভের মুখ পেতে পারবো, আর না হয় লসের মুখ পাবো। এখানেই আমাদের শুরু, প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হবে আমাদের শিং মাছের বাচ্চা নির্ধারণ, ভালো জাতের কীভাবে বাচ্চা নির্ধারণ করব। এখন বলবো পুকুর প্রস্তুত। পুকুর প্রস্তুত কিভাবে করবেন? পুকুর প্রস্তুত সর্বপ্রথম আপনারা এমন একটি পুকুর নির্বাচন করবেন যে পুকুরে কোনো গাছপালা থাকবে না, পুকুরে পাড়ে কোনো গাছপালা থাকবে না। যদিও থাকে আপনার ডালপালা ছেটে দিবেন যেন কাঁচা পাতা আপনার পুকুরে না পড়ে। তারপরের কাজ থাকবে আপনার পুকুরে পাড় মেরামত করা। দুর্বল কোনো পাড় থাকে তাহলে সে সকল পাড়কে আপনাদের মেরামত করতে হবে, যেন আপনার চাষকৃত মাছ কোনো রকমে আপনার পুকুর থেকে বাহির হয়ে যেতে না পারে, সেইটার দিকে লক্ষ্য রাখতে হবে। এটা হলো দ্বিতীয়। আরেকটি কারণ, আপনার পুকুর যখন প্রস্তুত করবেন তখন আপনার চতুর্পাশের পুকুরের পাড়ের চতুর্পাশের ভিতর সাইড কোনো দুবরা রাখা যাবে না, কোনো গাছ রাখা যাবে না, কেটে ফেলে দেবেন, দুবরা চেঁচে চেঁচে ফেলে দেবেন। তারপর আপনাদের যদি পুকুরে পুরাতন পানি থেকে থাকে, পুরাতন পানি সেচ দিয়ে ফেলে দেবেন। সেচ দিয়ে ফেলে দিয়ে আপনার তলানিতে দেখবেন কাদা কি পরিমাণে আছে। যদি কাদা বেশি পরিমাণে কাদা থেকে থাকে, তিন ফুট দুই ফুট এমন পরিমাণে যখন কাদা থাকবে আপনার পুকুরে, সে সকল পুকুরে কিন্তু আপনারা চাষে যেতে পারবেন না।
হ্যাঁ, চাষে যখন চলে যাবেন এমন একটি পুকুরে, তাহলে কিন্তু গ্যাস হয়ে যাবে বেশি। আপনারা এই গ্যাস কন্ট্রোলে আনতে পারবেন না, গ্যাস নিয়ন্ত্রণ করতে পারবেন না। তাই সেজন্য আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের পুরাতন মাটিটা ফেলে দেবেন, ফেলে দেবেন অতিরিক্ত কাদা, অতিরিক্ত কাদা রাখবেন না। যদি তিন ফুট কাদা থাকে, দুই ফুট কাদা থাকে, ওই সকল কাদা ফেলে দিতে হবে, কারণ এই সকল কাদা নষ্ট কাদা, হ্যাঁ, দুর্গন্ধযুক্ত থাকবে। এরকম নষ্ট কাদা আপনারা ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর প্রতি শতাংশে এক কেজি হারে চুন মারবেন। পুকুরের উপরে পাড় থেকে নিচ পর্যন্ত, তলানি পর্যন্ত প্রতি এক কেজি শতাংশে এক কেজি হারে চুন দিবেন। শতাংশে এক কেজি হারে চুন দেওয়ার পর কিছুদিন রৌদ্র লাগাবেন। রৌদ্র লাগানোর পর আপনারা পানি তুলবেন। পানি তোলার পর যখন যদি আয়রনযুক্ত পানি থাকে তাহলে আপনাদের পুকুরে পানি কিন্তু লাল হয়ে যাবে। এই যখন লাল হবে, আপনার প্রতি শতাংশে দুশো গ্রাম করে আবার চুন দিয়ে দেবেন, তাহলে লালটুকু কেটে যাবে। হ্যাঁ, আপনার পুকুরে পানি তুলবেন ন্যূনতম কিন্তু পাঁচ ফুট। এখন তাপমাত্রা বেশি, গরমের তাপ যখন বেশি থাকে তখন পানি বেশি রাখতে হবে, কারণ দুই ফুট তিন ফুট পানি কিন্তু এমনিতেই উপরের অংশে গরম হয়ে যায়, যেন মাছের শরীরে যেন গরম না লাগে, হ্যাঁ, নিচে যেন তারা ঠান্ডা জায়গায় থাকতে পারে। তাই তাদেরকে ন্যূনতম দুই ফুট তিন ফুট পানি রাখতে হবে গরমের নিচে যে ঠান্ডা পানিটা। তাই বললাম ন্যূনতম উপরে পাঁচ ফুট পানি রাখবেন, যেন তিন ফুট পানিও যদি গরম হয় তার তিন ফুট পানির নিচে যে আর দুই ফুট পানি থাকবে, যেন ওই দুই ফুট পানি ঠান্ডা থাকে, ওই জায়গায় মাছ থাকতে পারবে। আর যদি মনে করেন একবার উপর থেকে মাটি পর্যন্ত পানি গরম হয়ে গেল, তাহলে কিন্তু ভাই আপনার সকল মাছ মরে যাবে। হ্যাঁ, তাই বললাম পানি রাখবেন পাঁচ ফিট, কারণ এখন তাপমাত্রা অনেক বেশি। আর যখন কম তাপমাত্রা থাকে তাহলে কিন্তু কম পানি রাখলেও চলে, তিন ফিট চার ফিট পাঁচ ফিট পানি রাখলেও চলে। কিন্তু এখন তাপমাত্রা বেশি, তাই পানি ভরপুর রাখতে হবে ন্যূনতম পাঁচ ফিট। পানি তোলার পর পাঁচ ফিট পানি তুললেন, পানি তোলার পর আপনারা গ্যাসের ডোজ করবেন। এই গ্যাসের ডোজ করবেন ইউকা, তারপরে জিওলাইট, ইউকার সাথে জিওলাইট মিশ্রণ করে সারা পুকুরে ছিটিয়ে দেবেন। উপন্যাসক ব্যবহার করবেন, উপন্যাসক ব্যবহার করার পর জীবাণুনাশক ব্যবহার করবেন, জীবাণুনাশক ব্যবহার করার পর প্রোবায়োটিক ব্যবহার করবেন। এইভাবে আপনার পুকুরের প্রস্তুতি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আপনার পুকুরের প্রস্তুত যখন কমপ্লিট হবে তখন আপনারা মাছ নির্বাচন করবেন। মাছ নির্বাচন করে আপনারা পুকুরে ছাড়বেন। পুকুরে ছাড়ার পর দুই দিন পর আপনারা খাবার দেবেন। হ্যাঁ, সাথে সাথে খাবার ধরাবেন না, আবার খাবারের সাথে কিন্তু এনজাইম মিশ্রণ করে খাওয়াবেন। হ্যাঁ, তাহলে আপনার পুকুরে মাছের পেট ফাঁপবে না। এখন শিং মাছের বাচ্চা কত হাজার লাইনের কিনে আনবেন অথবা আপনার রেণু থেকে চাষে যাবেন কত হাজার লাইনের পোনা দিয়ে? দুই হাজার থেকে পঁচিশশো লাইনের পোনা দিয়ে চাষে যাবেন। হ্যাঁ, মানে দুই হাজার থেকে পঁচিশশো, এটা হলো প্রতি এক কেজি মাছের ওজন যেন দুই হাজার থেকে পঁচিশশো থাকে, এটাকে আমি লাইন বলতেছি। আর এখন প্রতি শতাংশে কয় হাজার পিস দিবেন? আপনারা প্রতি শতাংশে দিবেন দুই হাজার পিস। এটা আমার সাজেস্ট অনুযায়ী বলতেছি, আপনারা প্রতি শতাংশে দুই হাজার পিস মাছ দিবেন। এই দুই হাজার পিস মাছ দিলে কিন্তু আপনার এটা অতি উচ্চ ঘনত্ব হলো না, আবার একবারে পাতলা হলো না, মিডিয়াম সাইজ হ্যাঁ থাকলো। এমন অবস্থায় আপনারা চাষে যাবেন। কিন্তু অধিক ঘনত্বের কথা আমি সাজেস্ট করি না, কারণ অধিক ঘনত্ব যাইতে পারেন যারা পুরাতন চাষি আছেন তাদের কোনো ভুল হবে না। হ্যাঁ, তারা এই চোখের আন্দাজে অনেক কিছুই বলতে পারে। হ্যাঁ, কিন্তু পুরাতন চাষির বেলায় কিন্তু আবার দেখা গেল তারা চার হাজারে পাঁচ হাজারে হ্যাঁ প্রতি শতাংশে মাছ দিয়ে চাষে যেতে পারেন। কিন্তু আবার নতুন চাষি যারা আছেন তাদের জন্য আমি এটা বলি না, কারণ অনেক এই একটু ভুলের জন্য কিন্তু অনেক লক্ষ লক্ষ টাকা কিন্তু লস হয়ে যেতে পারে। তাই আমি দুই হাজার লাইনের কথা সাজেস্ট করতেছি এই কারণে, দুই হাজার লাইনের পোনা দিয়ে চাষে গেলে অনেক টাকা লাভ হয়, অনেক টাকা প্রফিট হয়। হ্যাঁ, তাই আমার আজকের প্রতিবদ্ধ বিষয়টাও ছিল এমনই, কম জায়গায় বেশি লাভ পাওয়া, সেটাই ছিল আমার আজকের প্রতিবদ্ধ বিষয়। এখন ওই যে বললাম প্রতি শতাংশে দুই হাজার পিস মাছ দিলে যে পরিমাণে আপনার মাছের গ্রোথ হবে, যে পরিমাণে আপনার মাছ বৃদ্ধি পাবে, আপনার খাবারের কস্টিং কম লাগবে, আপনার পানি চেঞ্জ কম করতে হবে, হ্যাঁ আপনার সকল কিছু থেকে সেভ পাবেন। খাবার কম যেহেতু খাবে, কারণ এখন আপনার প্রতি এক কেজি খাবারের দাম ন্যূনতম একশো বিশ টাকা কেজি। হ্যাঁ, আপনার অনেক খাবার বেঁচে যাবে, অনেক খাবার বাঁচবে। তাহলে আপনার দেখা গেল খাবার কম খাওয়াইলেন কিন্তু আপনার মাছের ওজন আসলো, মাছের ওয়েট আসলো, তাহলেই তো আপনার মাছের ব্যবসা হবে, লাভ হবে, লাভ আসবে। যেমন তিরিশ শতাংশ জায়গা থেকে কিন্তু ভাই প্রায় বারো লাখ চোদ্দ লাখ টাকা কিন্তু বিক্রি করা সম্ভব তিরিশ শতাংশ জায়গা থেকে। এটা কিন্তু বেশি একটা চাপ নিতে হয় না, বেশি একটা সমস্যাও হয় না, এই সকল বেশ অনায়াসেই কিন্তু উঠে আসে। আর এই তিরিশ শতাংশ জায়গা থেকে যখন বারো লক্ষ টাকা আসবে, ছয় মাস সাত মাস অথবা আট মাসের ভিতরে কিন্তু এসে যাবে। হ্যাঁ, এখানে কিন্তু আপনার সর্বোচ্চ তিরিশ শতাংশ জায়গাতে আপনার তিন বিশং ষাট, আপনার সত্তর হাজার পোনা দিলেন। সত্তর হাজার পোনা দিয়ে যখন চাষে যাবে, দেখা গেল কোনো মাছ কেটে যাওয়ার পরেও আপনার ষাট হাজার মাছ থাকবে। ষাট হাজার মাছ থাকার ফলে আপনার ওই ষাট হাজার মাছের সর্বোচ্চ খাবার খাবে আপনার, সর্বোচ্চ খাবার খাবে সর্বোচ্চ খাবার খাবে আপনার ন্যূনতম ছ ষাট হাজার মাছে আপনার সর্বোচ্চ খাবার খাবে ছয় টন, ছয় টন শিং মাছের খাবার খাবে। এক টন খাবারের দাম পড়বে আপনার এই আনুমানিক প্রায় এক লাখ বিশ হাজার টাকার মতন, হয়তো কম বেশ হইতে পারে। এটা আমি একটা আনুমানিক বললাম, এটা আবার পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনের উপরে থাকবে। হ্যাঁ, এমন এই হিসেবে ছয় টন খাবারের দাম পড়তেছে আপনার সাত লাখ টাকার মতন, সাত লাখ টাকার আশেপাশে কম বেশ হইতে পারে। এমন ছয় টন সাত লাখ ছয় টন খাবারের দাম সাত লাখ টাকার আশেপাশে হবে। হ্যাঁ, আপনার কিন্তু এই পুকুর থেকে মাছ বিক্রি করতে পারতেছেন কত টাকার, এটা একবার ভেবে দেখেছেন? এই ষাট হাজার মাছ থেকে কিন্তু আপনি যদি পনেরোটা দশটা কেজি বানাইতে পারেন, হ্যাঁ দশটা কেজি কিন্তু মাছ আসে, আটটা কেজিও কিন্তু মাছ আসে। আপনি যদি পনেরোটা কেজি, আমি এভারেজ গড়ে আপনি পনেরোটা কেজি ধরলাম, যদি পনেরোটা কেজি যদি মাছ বানাইতে পারেন তাহলে কিন্তু আপনার মাছ এসে যাবে। পনেরোটা কেজি যদি মাছ বানাইতে পারেন তাহলে আপনার মাছ এসে যাবে চার টন। হ্যাঁ, চার টন মাছ আসবে। এখন এই চার টন মাছের দাম পড়বে যখন পনেরোটা কেজি যখন আসবে ন্যূনতম তিনশো টাকা কেজি থাকবে। হ্যাঁ, আপনার বারো হাজার টাকা মন বিক্রি করতে পারতেছেন। হ্যাঁ, তাহলে চার টন মাছের দাম পড়লো কত? চার টন মাছের দাম পড়ে যাইতেছে আপনার তিন, দাম পড়বে আপনার বারো লক্ষ টাকার মতন। এখন ওই বারো লক্ষ টাকা মাছ বিক্রি করলেন, আপনার খাবার খাওয়াইলেন কত টাকা? সাত লক্ষ টাকা। তাহলে ব্যবসা কী হলো? অনেক টাকার ব্যবসা হয়ে গেল। আর আপনার মাছ যদি এই দশটা কেজি নিয়ে আসতে পারেন, আপনার কোস্টিং, খাবারের কোস্টিং কিন্তু সেটাই যাবে। হ্যাঁ, ওইটার ভিতরে ওই ছয় টন খাবারের মাঝে কিন্তু আপনার এই ছয় টন খাবারের মাঝে আপনার দশটা কেজি আসতে পারে। হ্যাঁ, আপনার মাছ যদি ভালো থাকে, আপনার যদি ভালো জাতের শিং মাছ হয়ে থাকে, তাহলে কিন্তু আমার আপনার ওই ছয় টন খাবারের মাঝেই, হ্যাঁ ওই ছয় টন খাবারের মাঝে কিন্তু আপনার চার টন শিং মাছ হতে পারে। হ্যাঁ, আর আমি কিন্তু এই হিসাব ধরলাম চার টন মাছ পনেরোটাই কেজি, পনেরোটাই কেজি আনার, আপনার যদি দশটা কেজি আসে তাহলে কিন্তু অনেক লাভ। হ্যাঁ, অনেক লাভ হবে, বারো লক্ষ না, আরও বেশি টাকা আসবে। কিন্তু আমি বেশি টাকা বললাম না, কম বলাটাই ভালো। এখন দেখেন এখানে অনেক টাকা প্রফিট আসতেছে। যদি আপনারা আপনারা গাইডলাইন মেনে চলে চাষ করতে পারেন তাহলে আপনাদের প্রফিট হবে, ব্যবসা হবে। আপনারা যারা চাষ করবেন আপনারা ভেবে চিন্তে সুষ্ঠু মাত্রায় আপনারা চাষ করবেন, কোনো ভুল করা যাবে না। এখানে ভুল করতে পারবেন না, এটা ভুলের না, এটার ভুল যদি আপনি করেন তাহলে ভুলের খেসারত অথবা ভুলের মাসুল আপনাকেই দিতে হবে। আর আপনারা কখনো ভুল করবেন না, আপনারা ভেবে শুনে ঠান্ডা মাথায় শিং মাছের চাষ করবেন, তাহলে দেখবেন আপনাদের প্রফিট আসবে, আসবেই। কিছু দিক নির্দেশনা মেনে চললেই এমন মাছ বিক্রি করা, এরকম টাকা সঞ্চয় করা আমাদের পক্ষে অসম্ভবের কোনো কিছু না, আরও বেশি হবে, আরও বেশি টাকা সঞ্চয় করা সম্ভব। কিন্তু কিছু গাইডলাইন মানতে হবে। গাইডলাইন কি? সর্বপ্রথম আপনার পুকুর প্রস্তুত করবেন, তারপর পুকুর প্রস্তুত করে ভালো জাতের শিং মাছ আপনার পুকুরে ছাড়বেন। ভালো জাতের শিং মাছ ছাড়ার পর আপনারা নিয়মিত গ্যাসের ডোজ করবেন, উকুননাশক ব্যবহার করবেন, জীবাণুনাশক দিবেন, প্রোবায়োটিক দিবেন। হ্যাঁ, সেইভাবে যখন আপনারা বিশ দিন অন্তর অন্তর গ্যাসের ডোজ করে দেবেন, হ্যাঁ, গ্যাসের ডোজ, জীবাণুনাশক, প্রোবায়োটিক, উকুননাশক এ সকল যখন করে দেবেন তখন আপনার বেশ সঠিকভাবে উঠবেই। আর খাবার সাথে এনজাইম ব্যবহার করবেন, তাহলে আপনার দেখবেন আপনার পুকুরের মাছও ভালো থাকবে, আপনার শেষ মুহূর্ত পর্যন্ত ভালো একটা রেজাল্ট পাবেন। হ্যাঁ, সেই আশা রেখে, সেই প্রত্যাশা রেখে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আর আমার এই চ্যানেলটিতে আপনারা একটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ।